জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের এক ভক্ত সৎসঙ্গী গুরু ভাইয়ের জীবনে এক আশ্চর্য সত্য ঘটনা আজকে আমি বলবো। সৎসঙ্গী গুরু ভাইয়ের ছেলে খুব অসুস্থ, অনেক চিকিৎসা করেও রোগ ভালো হয় না। ডাক্তার জবাব দিয়ে দিয়েছেন যে কোনো মুহূর্তে কিছু একটা হয়ে যেতে পারে। সৎসঙ্গী গুরুভাই ও তার বউ খুব চিন্তায় আছে। এই মতো অবস্থায় শ্রী শ্রী ঠাকুর লোক পাঠায় ভক্ত দাদাটিকে শীঘ্রই আশ্রমে যেন উপস্থিত হয়। তখন বউ বলে, তোমার এখন এখানে খুব দরকার, আর তুমি চলে যাবে, আমি একা কি করব, ছেলের এই অবস্থা। তখন ভক্ত দাদাটি বলে, ঠাকুর যখন আমাকে ডেকেছে তখন আমি যাব, তুমি আমাকে শুধু একটু খবর দিও ছেলে কেমন আছে। এই বলে ভক্ত দাদাটি আশ্রমের দিকে রওনা দিল। আশ্রমে গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, এসেছিস, বস। ভক্ত দাদাটি বসল। কিছুক্ষণ পর শ্রী শ্রী ঠাকুর দাদাটিকে বলেন, আমাকে একটি গল্প শোনা। তখন দাদাটি মনে মনে বলে, আমার ছেলের এই অবস্থা আর আমি গল্প বলবো? তখন ভক্ত দাদাটি বলল, ঠাকুর, আমি গল্প নয়, একটি সত্য ঘটনা বলছি। ছেলের বাড়ির লোক মেয়ের বাড়িতে মেয়ে দেখতে গেছে। মেয়ের বাড়ির লোক তাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করেছে এবং সুন্দর করে তামাক সেজে দিয়েছে। ছেলের বাড়ির লোক তামাক খেয়ে বলে, খুব সুন্দর হয়েছে, বিয়ে পাকা। তখন মেয়ের বাড়ির লোক বলে, আপনারা তো মেয়েই দেখলেন না, আর বলছেন বিয়ে পাকা। তখন ছেলের বাড়ির লোক বলে, যার বাড়ির তামাক এত সুন্দর তার বাড়ির মেয়ে সুন্দর হবে না, এটা কি কখনো হয়? এই কথাটা শুনে শ্রী শ্রী ঠাকুর উচ্চস্বরে হেসে লুটোপুটি খায়, বলেন, এটা ঠিক কইছিস। ভক্ত দাদাটি তখন ঠাকুরের গা দিয়ে একটা জ্যোতি বেরুতে দেখে।
শ্রী শ্রী ঠাকুর বলেন, যা এবার তুই বাড়ি যা। বাড়ি গিয়ে দেখে ছেলে উঠে খেলা করছে। দাদাটি তার বউকে জিজ্ঞাসা করে, কখন হলো এমন আশ্চর্য ঘটনা? তখন বউটি বলে, এমন সময়। তখন দাদাটি মনে ভাবল, যখন ঠাকুর উচ্চস্বরে হেসে উঠলেন আর গা দিয়ে জ্যোতি বেরোচ্ছিল, তখন আমার ছেলে একদম সুস্থ হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া। শ্রী শ্রী ঠাকুর ডেকেছিলেন আর অমনি সাত পাঁচ না ভেবে যে চলে গেল, তখনই তার বিপদ কেটে গেল। তখন যদি আদেশ অমান্য করত তাহলে ফলটা অন্যরকম হতো। তাই বলি, আমরা সবসময় ঠাকুরবাড়ির আদেশ মেনে চলব, তাহলে আমাদেরও বিপদ কেটে যাবে, ঘরে ঘরে সুখ শান্তিতে ভরে উঠবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।